আমন্ত্রণ জানাচ্ছি বাংলা স্বাস্থ্য কথায়। গোপন অঙ্গের যে অসুখটিকে নারীরা সর্বদা গোপন রাখেন, যা একেবারেই উচিত নয়। সামাজিক কারণেই আমাদের দেশের নারীরা নিজের স্বাস্থ্যের ব্যাপারে সচেতন নন। আজও বহু নারী নিজের লজ্জাস্থানে কোনো অসুখ হলে সেটিকে লুকিয়ে রাখেন এবং তিল তিল করে নিজেকে ঠেলে দেন বড় একটি অসুখ কিংবা মৃত্যুর দিকে। ঠিক তেমনই একটি অসুখ হচ্ছে গোপন অঙ্গে ইনফেকশন, যা অধিকাংশ ক্ষেত্রে নারী বুঝতেও পারেন না যে তিনি এই রোগটির শিকার। লজ্জা নয়, সচেতনতা জরুরি। চলুন বিস্তারিত জেনে নেই নারীর সেই অসুখটির কথা, যেটা আপাত দৃষ্টিতে সাধারণ মনে হলেও চিকিৎসা করানো খুবই জরুরি। আপনার যোনির চারপাশে কি চুলকায় প্রায়ই? অস্বস্তি হয়? আশেপাশের চামড়া লাল হয়ে যায়? গোপন স্থানটি থেকে দুর্গন্ধ আসে? অস্বস্তিকর সাদা স্রাব হয় বা প্রস্রাবে জ্বালা পোড়া করে? এই সবই হতে পারে ভ্যাজিনিটি এর লক্ষণ। ভয় পাবেন না, এই রোগটি পৃথিবীতে মিলিয়ন মিলিয়ন নারীর হয়ে থাকে প্রতি বছর। তবে হ্যাঁ, এর উপযুক্ত চিকিৎসা করানো অত্যন্ত জরুরি। ভ্যাজিনিটিস এর লক্ষণ। অনেক নারীর ক্ষেত্রেই তেমন কোনো লক্ষণ দেখা যায় না বা অনেকের আবার মৃদু লক্ষণ থাকে। নিয়মিত গাইনি ডাক্তার দিয়ে চেক আপ করালে এই অসুখটি থেকে মুক্ত থাকা সম্ভব। সাধারণত যে লক্ষণগুলো দেখা দেয় সেগুলো হচ্ছে গোপন অঙ্গে দুর্গন্ধ হওয়া বা দুর্গন্ধযুক্ত সাদা স্রাব হওয়া, প্রস্রাবের সঙ্গে জ্বালাপোড়া করা ও ব্যথা হওয়া, যোনির চারপাশে চুলকানো বা অস্বস্তি, অনাকাঙ্ক্ষিত রক্তপাত, যৌন মিলনের সময় অস্বস্তি, যোনির চারপাশের ত্বকে লাল র্যাশ হওয়া বা চামড়া লাল হয়ে যাওয়া। এই লক্ষণগুলোর যে কোনোটি দেখা গেলেই অবিলম্বে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। অন্যান্য লক্ষণ দেখা না গেলেও দুর্গন্ধ, চুলকানি খুবই সাধারণ সমস্যা। তাই এই সমস্যাগুলো নিজের মাঝে দেখলে লজ্জা না করে অবিলম্বে ডাক্তারের কাছে যান। ভ্যাজাইনিটিস হতে দূরে থাকতে যা করতে পারেন। প্রতিকারের চাইতে প্রতিরোধ জরুরি। ভ্যাজাইনিটিস হতে দূরে থাকতে প্রত্যেক নারী যা করতে পারেন সেগুলো হচ্ছে: পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। ভ্যাজাইনিটিস হতে নিরাপদ থাকতে এটি অত্যন্ত জরুরি। প্রতিদিন যোনি ও এর আশেপাশের এলাকা হালকা গরম পানি দিয়ে পরিষ্কার করবেন।
আপনার ত্বকে অস্বস্তি হয় এমন যে কোনো পণ্য ব্যবহার হতে বিরত থাকুন। এই এক অন্তর্বাস বেশিক্ষণ ব্যবহার করবেন না। স্পর্শকাতর এই অঙ্গ পরিষ্কারের জন্য বিশেষ ধরনের সাবান জাতীয় পণ্য পাওয়া যায়, সম্ভব হলে সেগুলো ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।